বানান বাড়া বাড়িতে না থেকে নিজের জমি কিনে নিজের নামে একটা আচ্ছা একজনের নাম বসে তাদের মতো আলেশান বাড়ি করেন প্রথমে আমি ক্লিয়ার করি তারপর তুমি ক্লিয়ার করো প্রথমে আমি ক্লিয়ার করছি ইনশাল্লাহ আমাদের যখন আল্লাহ অনেক বেশি কিছু দিবে তখন আমাদের প্ল্যান আছে ভালো একটা কিছু করার বা আপনাদের দোয়া যদি আমরা অনেক ভালো কিছু করতে পারি অবশ্যই নিজেদের নাম নামে না হলো অ্যাটলিস্ট নিজেদের একটা পরিচয় গড়ে তুলবো আমরা নিজেদের একটা বাড়ি করবো বাট এখন আমার এই আসনে প্ল্যান না থাকার একটাই কারণ সেটা হচ্ছে আমি আমার বাবা বাড়ির থেকে জায়গা পাইছি প্লাস আমার মায়ের মানে মায়ের বাড়ি থেকেও জায়গা পাইছি লাইক নানার থেকে যে জায়গা আমার মা পেয়েছে সেখান থেকে আমি পেয়েছি বা আমার দাদা থেকে যেটা আমার বাবা পাইছি সেটা আমি পেয়েছি আমারটা গেল ইয়াসিনের টপিকে আসি ইয়াসিনের বাবার বাবার থেকে সে জায়গা পেয়েছে মানে আমার শ্বশুরের বাবার থেকে সে জায়গা পাইছে ওইটাও আছে প্লাস আমার শ্বশুর একটা ভালো কাজ করছে সেটা হচ্ছে সে তার গ্রামের বাড়িতে তার জায়গা একটু দূরে সে আর আমার শাশুড়ি মিলে টাকা দিয়ে তারা হচ্ছে একটা জায়গা কিনছে তো আমাদের দুইজনের যদি আমি ধরি দুজনের যদি আমি মিক্স করি আমরা দুজন পাঁচটা জায়গা পাবো আমার থেকে আমি তিনটা জায়গা পাবো কারণ একটা হচ্ছে আমার নানা বাড়ির থেকে আমার মায়ের দেওয়া জায়গা আর একটা হচ্ছে আমার দাদা বাড়ি থেকে বাবার জায়গা জায়গা আরেকটা আরেকটা আছে আমার হচ্ছে নানাদের চার মেয়ের মধ্যে ভাগ হবে সেখান থেকে আম্মু পাবে ওইটা থেকে আমরা আমরা হচ্ছে তিন ভাই বোন পাবো আর আমার হাজবেন্ডের থেকে দুইটা জায়গা আমার পাওয়া তো আমাদের যদি পাঁচটা জায়গা থাকে আমরা কেন আবার এক্সট্রা টাকা খরচ করে আমরা জায়গা কিনবো বা কি করবো কেন করব। আর বাড়ির কথা বলি বাড়ি আমার একটা আছে মানে আমার বাবার বাড়ি আছে সেখান থেকে সেখানেও আমি একটা একটা রুম পেয়ে যাবো একটা ফ্ল্যাট পেয়ে যাব। আর ইয়াসিনের কথা যদি বলি ইয়াসিনের বাবা মাই দেশে নাই। তারা আসলে যদি মনে হয় যে হ্যাঁ একটা বাড়ি করবে তাহলে তারা করবে আর ইয়াসিনের গ্রামের বাড়িতে একটা একটা বাড়ি বাড়ি আছে। আমাদের আমাদের ঘর নিয়ে কোনো টেনশন নাই বা যৌথ আমরা মানে রাস্তায়ও থাকি না আমরা একটা বাড়িতে থাকি তারপর হচ্ছে ফ্ল্যাট কিনা যে ব্যাপারটা বলি আমাদের ইনশাআল্লাহ আমি এখন আপনাদেরকে গুড নিউজ দিয়ে দিই আমাদের ফ্ল্যাট কেনার অর্ধেক কাজ শেষ মানে আমাদের ফ্ল্যাট কেনার অর্ধেক কাজ শেষ আমাদের একটা ফ্ল্যাট হবে ফ্ল্যাটের পাশাপাশি প্ল্যান করছে যদি আমাদের আমাদের যেহেতু অনেকগুলো জায়গা আছে সেখান থেকে যদি আমরা একটা জায়গা বা বা আমার থেকে একটা জায়গা আমি সেল করে দিই ওইখান থেকে আমরা মোটামুটি ভালো অঙ্কের টাকা পাবো ওইটা দিয়ে অনেক ভালো চার পাঁচতলা বিল্ডিং আমাদের মাতোয়াইলে করতে পারবো মানে ঢাকা শহরেই মাতোয়াইলে আমরা বাড়ি করতে পারবো বাট যদি আমরা চাই আলিশানভাবে ভাবে গুলশান বনানি এগুলোতে বাড়ি বাড়ি করতে গেলে আমাদের সব জমি বেঁচতে হবে সো এটা করার কোনো দরকার নেই ইয়াসিন ছেলে তার গ্রামেও বাড়ি করতে পারবে অতটুক হচ্ছে অ্যাবিলিটি ইয়াসিনের ফ্যামিলির আসে প্লাস আমার ফ্যামিলির অ্যাবিলিটি আছে মাত্র একটা বাড়ি করা যার কারণে আমরা এখন ঘুরতেছি আমাদের বাড়িঘর নিয়ে এত প্যারা লাগতেছে না অনেক বলক তোমরা আচ্ছা একটা আপনি অনেক বড়োক তোমরা আমরা ভাই বড়লোক না আমরা নিজেরা নিজেদের বাপ মায়ের ফুটানি করে এই জায়গাতে আসি বাপমায় যদি আমাদেরকে সাপোর্ট না করতো আমরা কখন ওই এত ভালোভাবে না হচ্ছে আপু মানে থাকতে পারতাম না বাস ক্রাফ্ট পেজ লিখেছে এত পাবলিককে বলেও না নজর লেগে যাবে আসলে পাবলিকের নজর খারাপ বলবো না আবার ভালোও বলবো না অনেক আছে দেখি আমাকে নিয়ে এখন টপিক বানায় যে আমি কিভাবে এত টাকা দিয়ে ঘুরি এত কিছু করি প্রথম কথা হচ্ছে আমি বারবার বলে আসছি ইয়াসিনের সব আছে কুমিল্লাতে ইয়াসিনের সব আছে আর হচ্ছে আমার বিজনেস আছে ইয়াসিনেরটা আমি যদি আলাদা ধরি বা আমার টাকা যদি আলাদা ধরি আমাদের আলাদা থেকে আমাদের ফ্যামিলিকে আমাদের চালাতে হচ্ছে না আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি ফ্যামিলি নিজেরা নিজের অনেক ভালোভাবে চলতে পারে প্লাস আমাদেরকেও দিয়ে তারাও চলতে পারে যার কারণে আমরা যে এক্সট্রা টাকা ইনকাম করি সেগুলো আমাদের পিছিয়ে খরচ হয়